হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনাদের আজকে শেয়ার করব সারাদিন আমরা কি কি কাজ করলাম। সন্ধ্যাবেলা দই ঢালতেছি। তো অনেক দিন ধরে দই ঢালা হয় না, তো আমাদের গাভীরই দুধ দোয়ানো হয়, সেই দুধ দিয়ে আমরা দই ঢালতেছি। তো এর জন্য ঘন ঘন দই ঢালতে পারি। তো যাই হোক, ইচ্ছে করলেই একটা কিছু করতে পারি, এর জন্যই গ্রামে আমার কাছে ভালো লাগে। তো যাই হোক, দই ঢালতেছি। তো গ্লাসে দই ঢালি, কারণ ছোট ছোট গ্লাসে দই ঢাললে কি হয়, দইটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় না, ফ্রিজে রেখে কিছুদিন সংগ্রহ করে খাওয়া যায়। এর জন্য আমি গ্লাসে দই ঢালি। তো আগে আমার শাশুড়ি আম্মা দই ঢালতো, তো দেখে দেখে আমিও দই ঢালা শিখে গেছি, দই বানানো। তো যাই হোক, প্রথমে চিনি দিয়ে দুধ জাল করে নেওয়া হয়। তো আমরা প্রয়োজনের থেকে একটু বেশি দুধ জাল দিয়ে শুকিয়ে ফেলি, যাতে খেতে ভালো লাগে এর জন্য। তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে এটা জুড়িয়ে নেই। এরপর এর সাথে দইয়ের বিছন বা এমনি দই বলেন সেটা আর কি অ্যাড করে দেই হালকাভাবে। সেটাকে নেড়ে চেড়ে নরম করে একদম স্মুথ করে তারপরে সেটা দুধের সাথে মিশিয়ে এরপর আমরা দই ঢালি। তো অনেকে পাতিলে বা গ্লাসে হালকা পরিমাণ এক চামচ করে করে নেড়ে চেড়ে নিচে মিশিয়ে এরপর দই ঢেলে দেয়, কিন্তু আমরা সেভাবে করি না। আমরা দইটা আর কি দইয়ের বিছনটা দুধের সাথে মিশিয়ে ফেলি, তারপর খালি ঢেলে দেই, যে পাত্রে ঢালা হবে সেখানে ঢেলে দেই। তো আমি গ্লাসেই পেতে নিলাম দই। তো যেখানে একটু একটু কম ছিল সেখানে আবার দিয়ে দেওয়া হলো। যেহেতু আমরা গ্রামে থাকি, আমরা ইচ্ছে করলেই সব টাটকা জিনিস খেতে পারি। তো যারা শহরাঞ্চলে থাকে তারা আসলে কিনে খায়, তো কেমন করে তৈরি করে না করে জানে না, তারা কিনেই খায়। তো আমরা আবার নিজের হাতে দই তৈরি করে খাই বা নিজের হাতে ফল পেড়ে খাই, এরকম টাটকা জিনিস খেতে পারি যেহেতু আমরা গ্রামে থাকি এর জন্য, কারণ আমাদের এটাই ভালো লাগে। তো অনেকেই পছন্দ করে না গ্রামকে। তো আমরা গ্রামে থাকি, আমরা জানি গ্রামের ন্যাচারাল পরিবেশটা কত ভালো লাগে। তো বৃষ্টির সময় ভালো লাগে না, কারণ বৃষ্টিতে অনেক কাদা, যেমন এখন অনেক কাদা হচ্ছে, বৃষ্টি হচ্ছে রেগুলার প্রতিদিন। তো কাদা বৃষ্টিতে এখন একটু ভালো লাগতেছে না। তো যাই হোক, যে পরিবেশে যে থাকে তার সেই পরিবেশটাই ভালো লাগবে, ভালো না লাগলেও মানিয়ে নিতে হবে, এটাই স্বাভাবিক। তো আমি ঢেকে দিলাম। এরপর এর উপরে কাঁথা দেওয়া হবে বা কম্বল দেওয়া হবে, দিয়ে এটাকে ভালোভাবে মুড়িয়ে দিতে হবে যেন বাতাস না ঢুকে। যদি বাতাস ঢুকে তাহলে কিন্তু দইটা ভালো হবে না, ছাড়া ছাড়া হয়ে যাবে। তো এর জন্য বাতাস আটকিয়ে দিতে হবে, ভালোভাবে মুড়িয়ে দিতে হবে যেন কোনোভাবে বাতাস না ঢোকে।
তাহলে তো দই হবে না। তো যাই হোক, আমি ভালোভাবে এগুলাকে প্রসেসিং করে নিলাম। এরপর সকালবেলা আবার আমার মেয়ে তুলবে, দেখবে কীরকম হয়েছে, দই হয়েছে নাকি। তো যাই হোক, আমরা এগুলাকে এখন বের করতেছি দেখার জন্য যে কি অবস্থা হলো সকালবেলায়। তো মাশাল্লাহ সুন্দর হয়েছে অনেক। তো দেখাবো আপনাদের, এর জন্য আমি ভিডিওটা করতেছি যে দেখুন আমাদের হাতে পাতা দই কতটা সুন্দর হয়, কতটা কালারফুল হয়। তো আমরা কোনো কিছু এগুলাকে ব্যবহার করি না, একদম ন্যাচারালভাবে দই তৈরি করি। তো এই দেখুন কতটা টাইট হয়েছে, পড়ে না সহজে, উপর করলেও পড়বে না। তো এগুলা একদম সঠিকভাবে দই হয়েছে। যদি ভালো না হতো তাহলে উপর করা যেত না, এগুলা পড়ে যেত। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এর জন্য আপনাদের একটু দেখালাম। তো এভাবে আপনারা দই গ্রামের বাড়িতে দই পাততে পারেন বা শহরে দুধ কিনে দই তৈরি করতে পারেন। তো যাই হোক, এখন আমি সকালবেলা মুরগিকে খাবার দেব। তো প্রথমে ভুসি নিয়ে নিলাম, তারপর কিছু ফিট নিয়ে নিচ্ছি। তো সকালবেলা ভুসি দিয়ে ফিট দিয়ে খাবার দেব। তো মুরগির বাচ্চাগুলা তো অত ছোট নেই, একটু বড় হয়ে গেছে, তার জন্য আমি ভুসি দিয়ে ফিড দিয়ে এগুলাকে ওষুধ দিয়ে মিশিয়ে দিচ্ছি। তো আপনাদের সাথে সেটাই দেখাবো আজকে। আরেকদিন অবশ্য দেখাইছিলাম। তো এই বৃষ্টির দিন আমার এই ওষুধটা অনেক কাজে দেয়, ঠান্ডার সময়, বৃষ্টির সময়, তারপরে মুরগির গোটা উঠলে তখন এই ওষুধটা আমার খুব কাজে দেয়। এর জন্য আমি এই ওষুধটা বাড়িতে আনিয়ে রাখি। তো এটা হচ্ছে ইরাজিন ওষুধটা, যেটা আপনাদেরকে আমি দেখিয়েছিলাম। তো এটা হচ্ছে গুটি উঠলে মুরগির তখন এটা ভালো কাজ করে। তারপর ঠান্ডা লাগলে যেমন পা কেরা দেয় তখন এটা খাওয়াইলে আমি উপকার পাইছি। তো অনেকে আরও অন্যান্য ওষুধ খাওয়াইতে পারে, কিন্তু আমার এই ওষুধটাই অনেক উপকার দেয়, এর কারণে এটাই আমি খাওয়াই। এটা হচ্ছে সকালবেলা দেই, একবার দিনে একবার দেই। আর হইতেছে আমি ওষুধটা হচ্ছে খাবারের সাথে মিশিয়ে দেই, ভালোভাবে মিশিয়ে পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে দেই। আর দুপুরের দিক দিয়ে যদি পাক এরা দেয় তাহলে দেখবেন শরীর হাত দিয়ে যদি শরীরটা বাচ্চার গরম থাকে তাহলে ফার্স্ট বেড একটা ঔষধ আছে, যেটা গরুকেও খাওয়ানো যায় মুরগিকেও খাওয়ানো যায়, সেইটা হচ্ছে হালকা একটু ভেঙে নিয়ে গুঁড়ো করে খাবারের সাথে মিশিয়ে দেবেন, তাহলে মুরগির বাচ্চার জ্বর থাকলে সেটা চলে যাবে, পাক এড়া দেওয়া ছেড়ে যাবে। তো আবার গরুকেও খাবার দিয়ে দিলাম পাশাপাশি। তো এবার আমি মুরগিকে দিয়ে দিচ্ছি। এ দেখুন মুরগির বাচ্চাগুলা এত বৃষ্টির মধ্যেও সুস্থ আছে, আবার অনেক বাচ্চাই মরে গেছে বৃষ্টির কারণে। তো যাই হোক, যেগুলো মরার সেগুলো মরবে, যেটা গ্রোথ কম সেটা। তো এই যে মোরগটা, এটাকে সহজে অন্য মোরগকে খেতে দেয় না, এর জন্য আমি এটাকে হাত দিয়ে ধরে খাওয়াচ্ছি। তো এটা আবার আমার শিকারি মোরগ, এটাকে আমি হাত দিয়েই খাওয়াতে পারি, ধরে ধরে রাখলেই এটা একাই খাবার খায় কাছে এসে। তো দেখুন, লাল মোরগ থাকার কারণে পাশাপাশি এরকম আরও অনেক মোরগই হয়েছে লাল কালারের। তো সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।